মুম্বাই ইন্ডিয়ান্সের শুরু এর চেয়েও বাজে হয়েছিল এবং সেখানে থেকে ঘুরে দাঁড়িয়েছিল তারা। হার্দিক পান্ডিয়ার অধিনায়কত্ব নিয়ে চলা সমালোচনার মধ্যেই এমন কথা মনে করিয়ে দিয়েছেন বীরেন্দ্র শেবাগ। নতুন অধিনায়ক পান্ডিয়ার অধীনে এখন পর্যন্ত 3 ম্যাচ খেলে সবকটিতেই হেরেছে মুম্বাই। সর্বশেষ 2 মৌসুম গুজরাট টাইটান্সকে নেতৃত্ব দেওয়া পান্ডিয়াকে এ মৌসুমে মুম্বাইয়ে ফিরিয়ে এনে অধিনায়কত্ব দেওয়া হয়। সরিয়ে দেওয়া হয় আইপিএলের ইতিহাসের সবচেয়ে সফল এবং এই মুহূর্তে ভারত জাতীয় দলের 3 সংস্করণেই অধিনায়ক রোহিতকে। মৌসুমের শুরু থেকেই শুধু গ্যালারি নয়, চারদিক থেকে সমালোচনা শুনছেন পান্ডিয়া। মাঠে দর্শকদের দুই ধ্বনিও শুনছেন মুম্বাইয়ের নতুন অধিনায়ক। দলের পারফরমেন্স দিয়ে যে জবাব দেবেন সেটিও এখন পর্যন্ত হয়ে ওঠেনি। গুজরাট, হায়দ্রাবাদের পর রাজস্থানের কাছে হেরেছে তারা। এরই মধ্যে ক্রিকবাজের এক শোতে ভারত ব্যাটসম্যান মনোজ তিওয়ারি বলেছেন, মৌসুমের মাঝপথে পান্ডিয়াকে সরিয়ে আবার অধিনায়কত্ব দেওয়া হতে পারে বলে মনে করেন তিনি। ফ্র্যাঞ্চাইজিগুলোর মালিকদের মানসিকতা এমন বলেও মন্তব্য করেন আইপিএলে 98টি ম্যাচে খেলা মনোজ। তবে ওই শোতে থাকা শেবাগ বলেছেন, এমন হলে সেটি এখনই দ্রুত হবে না। সেক্ষেত্রে মুম্বাই অন্তত মৌসুমের মাঝপথ পর্যন্ত অপেক্ষা করবে। তবে মুম্বাইয়ের আগেও এমন অবস্থা থেকে ঘুরে দাঁড়ানোর রেকর্ড আছে, সেটিও তিনি মনে করিয়ে দেন। এই দল রোহিত শর্মার অধীনেও টানা 5টি ম্যাচ হেরেছিল, তারপর তারা চ্যাম্পিয়নও হয়। 2014 সালের প্রথমে 5টি ম্যাচ হারলেও পরের 9টি ম্যাচের 7টিতেই জিতে প্লে অফে গিয়েছিল মুম্বাই। শেবাগ চ্যাম্পিয়ন হওয়ার কথা বললেও সেবার মুম্বাই হারে এলিমিনেটরে। কিন্তু এবারও মুম্বাইকে ধৈর্য ধরতে বলছেন আইপিএলে 155.44 স্ট্রাইক রেটে 2728 রান করা শেবাগ। তাদের হার্দিককে নিয়ে ধৈর্য ধরতে হবে, তারা 3টি হেরেছে। তবে হ্যাঁ, যদি এটা বড় হতে থাকে তাহলে টিম ম্যানেজমেন্টের ধৈর্যের পরীক্ষা হবে। অন্য দলগুলোর মৌসুমের মাঝপথে অধিনায়কত্ব বদলানোর উদাহরণ টেনে শেবাগ এরপর বলেন, 2-3টি ফ্র্যাঞ্চাইজি এমন করেছে, পাঞ্জাব করেছে, চেন্নাই এমন করেছিল জাদেজাকে দায়িত্ব দেওয়ার পর আবার যখন ধোনিকে ফিরিয়ে দেওয়া হলো। তবে তেমন কিছু সময় আসেনি বলে মনে করেন শেবাগ। সেটি হয়েছিল মৌসুমের মাঝপথে গিয়ে। আমার মনে হয় না মুম্বাই এখনই অধিনায়কত্ব বদলানোর কথা ভাববে। 3 ম্যাচ পরেই আপনি অধিনায়ক বদলাতে পারেন না, দলের প্রতি এটা ঠিক বার্তা দেয় না। কিন্তু 7 ম্যাচ পর মৌসুম যখন মাঝপথে, আপনি পারফরমেন্সের ভিত্তিতে সিদ্ধান্ত নিতে পারেন। 7ই এপ্রিল ওয়াংখেড়েতে মুম্বাই তাদের পরের ম্যাচে খেলবে দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে। সেই ম্যাচের আগে একটু হলেও সুসংবাদ পেয়েছে মুম্বাই। আজ দলের সঙ্গে যোগ দিচ্ছেন চোটের কারণে বাইরে থাকা ব্যাটসম্যান সূর্যকুমার যাদব। অবশ্য পরের ম্যাচে খেলার জন্য তিনি ফিট কিনা সেটি এখনও নিশ্চিত নয়।